দুই হাজার ষোলো সালের একটা ঘটনা বলি। তখন Bangladesh জাতীয় ফুটবল দলের হেড কোচ হিসেবে কাজ করছেন টম সেনফিট, বেশ হাই প্রোফাইল কোচ, ভদ্রলোককে অনেকের নিশ্চয়ই মনে আছে, এখন মালি জাতীয় ফুটবল দলের হেড কোচ হিসেবে কাজ করছেন। তো ওনার সাথে চুক্তি হলো, উনি প্র্যাকটিস শুরু করালেন। ওই সময় Bangladesh ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করেন পল স্মলি। তো প্রথম দিনের অনুশীলনেই সম্ভবত, যদি ভুল না করি, সেনফিট যখন আসলে অনুশীলনের জন্য গেছে তখন পল স্মলিও গিয়েছিলেন এবং প্র্যাকটিসের শেষের দিকে পল স্মলি উপযাচক হয়ে সেনফিটকে কিছু উপদেশ দিতে গিয়েছিলেন যে এইটা করা উচিত, এইভাবে করা উচিত, এইরকম যে কথাগুলো, এইটা সেনফিট ভালোভাবে নেননি। তিনি তো হেড কোচ, আবার প্রফেশনাল কোচ, অনেক বড় বড় দল হ্যান্ডেল করেছেন। ফলে যেটা হয়েছে যে ওই সময় তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাননি, কিন্তু বোধহয় ওই দিনই এক ধরনের বুঝিয়ে দিয়েছিলেন, কর্মকর্তাদের বলেছিলেন যে আমি আমার মতো প্র্যাকটিস করাবো, কি করাবো না করাবো বাইরের কেউ এসে যাতে নাক না গলায়, এসে থাকতে পারে, দেখতে পারে, এটা কিন্তু আমি কারো মতামত বা এরকম উপদেশ আমি নেব না। এরপরে আর পল স্মলি ওই পথে পা বাড়াননি, তিনি আর ওই সেনফিটের যে প্র্যাকটিস করাচ্ছেন কি করাচ্ছেন সেই সে কাজে যাননি, যেটা বরাবরই করেছেন হচ্ছে গোলাম রব্বানী ছোটনের কাজে গিয়ে হস্তক্ষেপ করতেন। তো এই উদাহরণটা আমি দিলাম কেন, আমাদের Cabrera যেটা করছে, যে কাজটা করছে, কোচ সাইফুল বারী টিটু ওই সাহস বা ওই ব্যাপারটা আসলে দেখাতে পারেননি। তিনি নিজে চাকরি করছেন বা অনেক রকম ব্যাপার স্যাপার মিলিয়ে তিনি ওই সাহস দেখাননি, তার কাজে এসে সরাসরি হস্তক্ষেপ করছে। এখন অনেকে মনে করতে পারেন তিনি জাতীয় দলের কোচ, অনূর্ধ্ব তেইশ দলকেও দেখছেন, এটা তো ভালো, মানে একজন জাতীয় দলের কোচ উপযাচক হয়ে অন্যের কাজ মানে অন্য ডিপার্টমেন্টের কাজও করছেন, এটা তো দোষের কিছু না। কিন্তু ফুটবলীয় যে ব্যাপার স্যাপার থাকে সেখানে এটা অনেক বড় দোষের এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তিনি Cabrera এই কাজ করে যেটা করছেন যে দলের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দিয়েছেন। কেন আমি বলছি, আমি শুরু থেকে আমার মানে দু তিন দিন আগে বা তারও আগে যদি কন্টেন্ট গুলো দেখেন একটু মনে করার চেষ্টা করবেন, আমি বলেছিলাম যে অনূর্ধ্ব তেইশ দলটা আসলে কার, এটা কি কোচ সাইফুল বারী টিটুর, হাসান আল মামুনের নাকি কাবরেরার? মানে না কাবরেরার, না হাসান আল মামুনের, না সাইফুল বারী টিটুর, কারোরই না। ফলে যেটা হয়েছে যে এই দলটায় Cuba Mitchell বলেন, ফাহমিদুল বলেন, এই যে জায়ান বলেন, আমাদের স্থানীয় প্লেয়ার যারা আছে সবাই মিলে দারুণ একটা ব্যালেন্স দল হয়েছে, যাদের কাছ থেকে ভালো ফলাফল আশা করা সম্ভব ছিল। আমি ছিল এই অর্থে বলছি যে এইরকম একটা বিশৃঙ্খল পরিবেশের ভেতর থেকে আসলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হয় না, এবং সেটাই হতে যাচ্ছে। কারণ দলটা আসলে কার, খেলোয়াড়রা নিজেরাও জানে না, খানিকটা বিভ্রান্ত যেটা দলটা পরিচালিত হচ্ছে কোত্থেকে, এটা কি সাইফুল বারী টিটুর নির্দেশনায় চলছে, হাসান আল মামুনের নির্দেশনায় চলছে, না Cabrera হয়তো দেশে বসে কিংবা নেপালে বসে দল নিয়ন্ত্রণ করবেন। এটা হচ্ছে বড় একটা বিশৃঙ্খল পরিবেশ তিনি তৈরি করে দিয়েছেন। এই দলটার উপরে কারোরই কোনো একক নিয়ন্ত্রণ নেই, কিন্তু এটা খুব জরুরি ফুটবলে। হ্যাঁ, আমি ভালো করি, খারাপ করি, আমি খারাপ কোচ হতে পারি, আমি পারি না, কিন্তু আমাকে যেহেতু দায়িত্ব দিয়েছে কাজটা তাকেই করতে হবে। দিন শেষে দায়ভারটা, দায়বদ্ধতাটা, সবকিছু জবাবদিহিতাটা ওই হেড কোচেরই থাকে। শুধু কি অনূর্ধ্ব তেইশ দল, অনূর্ধ্ব সতেরো দল, যেটা এই যে গোলাম রব্বানী ছোটন ক্যাম্প করাচ্ছেন যশোরে, সেখান থেকেও প্লেয়ার নিয়ে এসে জাতীয় দলের ক্যাম্পে ডেকেছেন। মানে ওই ক্যাম্পটাও তিনি বিঘ্নিত করছেন, জাতীয় দলের ক্যাম্প। আবার জাতীয় দলের ক্যাম্প নিয়ে বলতে হয় যে বাবা, এই যে ইমরুল হাসান বসুন্ধরা কিংসের সভাপতি, আবার Football ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তিনি তো বলেছেনই যে Cabrera এই সময় ম্যাচ খেলতে চায়নি, হঠাৎ করে ম্যাচ খেলতে চাওয়া, সেই ম্যাচের জন্য আবার এক মাস আগে থেকে ক্যাম্প করা, তো এই সবকিছু মিলে তিনি কোন প্ল্যানে হাঁটছেন, কি করতে চান নিজেই সিদ্ধান্ত নিতে পারছেন না। ফলে শুধুমাত্র জাতীয় দলকে ক্ষতিগ্রস্ত করছেন না, তিনি অনূর্ধ্ব তেইশ দলকে একাধারে ক্ষতিগ্রস্ত করছেন, সতেরোকে ক্ষতিগ্রস্ত করছেন। কাবরেরাকে স্যাক করা তো দূরে থাক, উল্টো তাকে এতটাই ক্ষমতা দেয়া হচ্ছে যে ক্ষমতার অপব্যবহার করে টোটাল ফুটবল সিস্টেমটাকে তিনি নড়বড়ে গড়বড়ে পাকিয়ে দিচ্ছেন, লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছেন। আপনি কাবরেরার শুধু একটু হিস্ট্রিটা ঘাসেন যে কোন ফুটবল কোচ এতগুলো ব্লান্ডার করার পর, আপনি সাম্প্রতিক যদি আমরা চারটা পাঁচটা জাতীয় দলের ম্যাচ বলি, সেই ম্যাচগুলো যতটা না খেলোয়াড়দের পারফরমেন্সের কারণে হেরেছে, তার চেয়ে বেশি কারণ হচ্ছে যে কাবরেরার ভুল সিদ্ধান্ত, ভুল একাদশ সিলেকশন, ভুল কৌশলের কারণেই হচ্ছে ম্যাচগুলো হেরেছে। তো এই এরকম একজন কোচকে আমরা বিদায় তো দিলামই না, উল্টো ক্ষমতা এত বেশি দিচ্ছি, দিয়ে দিয়ে ফুটবলের নিজেদের ক্ষতি করছে। আমি শেষ করবো আর একটা উদাহরণ দিয়ে, এটা সম্ভবত গত মাসের ঘটনা। Football ফেডারেশনের ডেভেলপমেন্ট কমিটির একটা মিটিং ছিল, এটা বোধহয় জাহিদি সাহেবের অফিসেই হচ্ছিল মিটিংটা। ওই মিটিং এ Cabrera ছিলেন, টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, আরো Football ফেডারেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বা ডেভেলপমেন্ট কমিটি যারা আছেন তারা ছিলেন। সেখানে Cabrera একটা পরিকল্পনা উপস্থাপন করেছে এবং প্রেজেন্টেশন দিয়েছে যে কি করতে হবে দেশের সার্বিক ফুটবল উন্নয়নের জন্য, একেবারে গ্রাসরুট থেকে কি করতে হবে জাতীয় দল পর্যন্ত সমস্ত একটা রোড ম্যাপ, একটা পরিকল্পনা করে প্রেজেন্টেশন দিয়েছে। আমার কথা হলো, এটা কি কাবরেরার কাজ? এটা তো টেকনিক্যাল ডিরেক্টরের কাজ। মানে কাজের দেখেন, যার কাজ তিনি সেটা করতে দিচ্ছেন না, মানে টেকনিক্যাল ডিরেক্টরের কাজও নিজের কাঁধে তুলে নিচ্ছেন। তো এই হচ্ছে কাবরেরার চরিত্র। Cabrera নিজে কি করতে চান, অন্যের কাজের ওপর হস্তক্ষেপ করছেন শুধুমাত্র নিজের চাকরি বাঁচানোর জন্য, যে আমি এই করছি সেই করছি এটা বোঝানোর জন্য। কিন্তু দিন শেষে তিনি যে ফুটবলের ক্ষতি করছেন, ফুট মানে Bangladesh এর ফুটবল এগিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখছে হামজা, সামিত বা এই যে Cuba Mitchell সহ যারা আসছে তাদের সাথে, মানে তাদের উপরে ভর করে Bangladesh এর ফুটবল একটা পরিবর্তনের যে আভা দেখা দিয়েছে বা একটা ইঙ্গিত দেখা দিয়েছে যে হ্যাঁ ভালো করতে পারি, আমাদের সামনে একটা ভালো সময় আসছে, সেই সময়টাকে আসলে একেবারে বিলীন করে দেওয়া, সেই সময়টাকে নষ্ট করে দেওয়ার জন্য সেই স্বপ্নকে কাবরেরাই যথেষ্ট। এই কাবরেরার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না নিলে আমরা ফুটবল নিয়ে যে স্বপ্ন দেখছি এই স্বপ্ন বাস্তবায়ন হবে না।